রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী দেবী জয়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে কালী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। দীপান্বিতা কালী পুজো কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়, দীপান্বিতা কালী পুজোর দিন লক্ষ্মী ও অলক্ষ্মীর পুজোর বিশেষ সময়, কালী পুজোর দিন রাতের সময় কর্পূরের সঙ্গে পুড়িয়ে দিন এই দুটি জিনিস। কালী প্রসন্ন করতে পারবেন, মা কালীর কৃপায় শত্রু নাশ করতে পারবেন, আর্থিক উন্নতি করতে পারবেন। কোন দুটি জিনিস অমাবস্যার দিন রাতের সময় পোড়াতে হবে কর্পূরের সঙ্গে, সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। কাল ধাতু প্রত্যয় হয়ে কালী শব্দটি তৈরি হয়েছে। কাল মানে সময়, যাকে চোখে দেখা যায় না, তাই কালী কালো বা ঘন নীল। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিনটি কালকে নিয়ে মহাকাল। আর সেই মহাকালের শক্তি কালী। দশ মহাবিদ্যা পথ হলো কোথাও তিনি ভদ্রকালী, কোথাও তিনি রক্ষাকালী, কোথাও তিনি শ্মশানকালী, আবার কোথাও তিনি শকুন্তলা কালী। এছাড়া ভক্তদের ডাকে তিনি ক্ষমা কালী, নিশিকালী, ডাকাত কালী, সিদ্ধেশ্বরী কালী, করুণাময়ী কালীর নামে আবির্ভূত হন এবং পূজিত হন। দক্ষিণেশ্বরের কালী, কালীঘাটের কালী, ভারতবর্ষ এবং গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় দক্ষিণা কালী রূপে পূজিত হন মা কালী। সৃষ্টির আদিতে বিষ্ণু যখন যোগিনী পদ হয়েছিল, সেই নাভি পদ থেকে ব্রহ্মা উৎপত্তি হয়। সেই সময় বিষ্ণু চরণ থেকে দুটি দৈত্য জন্ম হয়েছিল। এই দৈত্য দুটির নাম ছিল মধু এবং কৈটভ। মধু এবং কৈটভ নামে এই দুটি দৈত্য যখন ব্রহ্মাকে আক্রমণ করতে উদ্যত হলেন, ব্রহ্মা তখন মহাকালী শব্দ আরম্ভ করলেন। ভক্তের ডাক শক্তি মহামায়া কালীর আবির্ভূত হয়। আবার মার্কিন পুরাণে শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, শুম্ভ ও নিশুম্ভ দুই দৈত্য অত্যাচারে দেবতারা ভয়ে ভীত হয়ে নিজেদেরকে বাঁচাতে এবং জগৎকে বাঁচাতে আদিশক্তির আরাধনা করলে আদিশক্তি দেবকুশ থেকে আবির্ভূত হন দেবী অম্বিকা। তিনি কৃষ্ণবর্ণ হওয়ায় তার নাম ছিল কালী। আবার ত্রেতা যুগে রাবণের ছেলে বহিরাবণকে সাধনায় তুষ্ট হয়ে তিনি ভদ্রকালী রূপে পূজিত হন। তিনি হলেন করুণাময়ী, তার কাছে পক্ষপাতিত্ব নেই। যিনি মাকে অকুল হয়ে ডাকবেন তার রক্ষা করতে দেবী স্বয়ং আবির্ভূত হবে। দেবতা, দৈত্য এবং মানুষ যিনি তার শরণ নেবেন তাকে রক্ষা করতে আসবেন দেবী মহামায়া। কার্তিক মাসে শুক্লপক্ষে অমাবস্যা Dipanwita Amavasya নামে পরিচিত। এই দিন বাঙালি অতি জনপ্রিয় দেবী আমার মা মা কালী পুজো হয়ে থাকে। Dipanwita অমাবস্যার দিন কালী পুজো হয়, তেমনি অনেক বাঙালি গৃহে লক্ষ্মী এবং অলক্ষ্মীর পুজো হয়ে থাকে। Dipanwita অমাবস্যার দিন বাংলায় যেমন কালী পুজো অনুষ্ঠিত হয়, দেশের বিভিন্ন জায়গায় এই দিন পালন করা হয়ে থাকে আনন্দের উৎসব দীপাবলি। 2024 সালে 1431 বঙ্গাব্দে Dipanwita Amavasya পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে 31শে অক্টোবর 2024 বাংলা 14ই কার্তিক 1431 বৃহস্পতিবার ভোর 3টে 9 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 নভেম্বর 2024 বাংলা 15ই কার্তিক 1431 শুক্রবার সন্ধ্যা 5টা 9 মিনিটের মধ্যে। কালী পুজো অমাবস্যা লাগু হচ্ছে চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হওয়ার কারণে 2024 সালে কালী পুজো অনুষ্ঠিত হবে 31শে অক্টোবর 2024 বাংলা 14ই কার্তিক 1431 বৃহস্পতিবার মধ্যরাত্রিতে শ্রী শ্রী শ্যামা পূজা, দেবী দীপা যাত্রা, দীপাবলি, চড়ক চতুর্দশী, চতুর্দশী যম তর্পণ, ভূত চতুর্দশী কৃত্য, সস্তাহত চতুর্দশী, আচার বসত চতুর্দশী, চতুর্দশ শ্রাদ্ধ ও ভক্ষণ। গোস্বামী মতে যম চতুর্দশী ও ধর্মরাজ চতুর্দশী পুজো কার্তিক মাসে নিশি পালন করা হবে। 2024 সালে Dipanwita অমাবস্যার দিন লক্ষ্মী এবং অলক্ষ্মী পুজোর সময় হতে চলেছে 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার সন্ধ্যা 4টে 57 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা 33 মিনিটের মধ্যে শ্রী শ্রী অলক্ষ্মী এবং লক্ষ্মী পূজা এবং উল্কাদি দান Dipanwita Amavasya ব্রত পালন করা হবে। 1 নভেম্বর 2024 বাংলা 15ই কার্তিক 1431 শুক্রবার Dipanwita অমাবস্যা দিন গঙ্গা স্নানের সময় হবে 1 অক্টোবর 2024 শুক্রবার সকাল 6টার পর থেকে সন্ধ্যা 5টা 9 মিনিটের মধ্যে। Dipanwita অমাবস্যার দিন কালী পুজো দিন রাতের সময় কর্পূরের সঙ্গে এই দুটি জিনিসকে পুড়িয়ে দিন। জ্যোতিষশাস্ত্রের এমনি কিছু উপায় কথা বলা হয়েছে যেগুলি ঠিক নিয়মে মেনে করতে পারলে জীবনে সব দুঃখ দুর্দশা দূর হবে, সুখ এবং সৌভাগ্য ফিরে আসবে, ধন সম্পত্তি লাভ করা যাবে। কালী পুজোর দিন রাতের সময় অর্থাৎ রাত 10টার পর এই উপায়টি আপনাকে করতে হবে। একটি মাটির ধুনুচি, কর্পূর, 5টি লবঙ্গ এবং একটি সবুজ এলাচ। রাতের সময় মা কালীর পুজো করতে হবে। মা কালীকে আপনি বাতাসার ভোগ অর্পণ করতে পারেন, আবার নিজের হাতে তৈরি করা পায়েস ভোগ হিসাবে অর্পণ করতে পারেন। জবা ফুল এবং বেলপাতা দিয়ে আপনি পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। দিনটি দীপাবলি, এই প্রদীপটি অবশ্যই জ্বালাবেন। এই প্রদীপটি সারা রাতের আপনাকে জ্বালিয়ে রাখতে হবে। এরপর মায়ের পায়ে 5টি লবঙ্গ অর্পণ করবেন এবং একটি এলাচ অর্পণ করবেন। মায়ের কাছে নিজের মনের কথা বলবেন, মাকে শত্রু নাশ করতে বলবেন এবং জীবনে যে অবসর চলছে, অর্থ কষ্ট চলছে, নিজের সমস্যা চলছে, সব কিছুই মাকে কাছে জানাবেন। এই কষ্টগুলি থেকে মুক্তি পাওয়ার প্রার্থনা মায়ের কাছে করবেন এবং 108 বার ওম ক্লিং কাল্লুই নমঃ এই মন্ত্রটি জপ করবেন। জপ সম্পূর্ণ হলে মাকে আরতি করবেন। এরপর 5টি লবঙ্গ এবং এলাচ অর্পণ করেছেন, সেই লবঙ্গ এবং এলাচ মায়ের পায়ে এর শ্রীচরণ থেকে তুলে সেটিকে রূপোর বাটিতে রাখবেন। যদি সম্ভব না হয় তাহলে মাটির ধুনুচিতে বা মাটির যে কোনো পাত্রে রাখবেন। এরপর এক ঢালা কর্পূর এবং লবঙ্গ এলাচের মধ্যে দিতে হবে। এরপর কর্পূরটি জ্বালিয়ে দিতে হবে। কর্পূর আগুনে ধরে গেলে সেই ধোঁয়াটি সারা বাড়িতে ছড়িয়ে দিতে হবে। এরপর প্রসাদের মাকে অর্পণ করেছেন সেটিকে বাড়ির সদস্যদের মধ্যে বিতরণ করে দিতে হবে এবং সেই প্রসাদ আপনাকে গ্রহণ করতে হবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।